একেবারে ঢুকে গেছে।
বেতাই আবার থাকে?
লেট হয়ে গেল।
মিষ্টি সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম ছোলা ভেজানো খেতে খেতে। সকালে উঠে সকালের সমস্ত কাজ বাজ সেরে একেবারে স্নান করে নিয়েছি। না না, আমি কাজ সারিনি, কাজ সেরেছে আমার বোন, কিন্তু আমি স্নান করে নিয়েছি। কেন বলো তো? ওরা তো আজকে বাড়ি চলে যাবে, আর যখনই আমাদের বাড়িতে কেউ আসে, যেদিন চলে যায় না, যদি সকাল টাইমটা আমি স্নান না করি, পরে না স্নান করা হয়ে ওঠে না, ভীষণ মন খারাপ লাগে। তো ওই জন্য ভাবলাম ওরা যেহেতু বাড়ি চলে যাবে, আমি আর স্নান করতে পারবো না পরে, ওই জন্য একেবারে সকালবেলাটা স্নান সেরে উঠে গেছি। স্নান সেরে উঠে চা বানালাম, চা বানিয়ে সবাইকে দিলাম, সবাই খেলো। আজকে আর ডিম সেদ্ধ করিনি, ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করছে না, ওই জন্যই আর কি করিনি। বোনকে অনেকবার বলছিলাম যে রবিবারে সকালে যাওয়ার জন্য, কিন্তু না, ও কোনো কথাই শুনছে না, বলছে বাড়ি চলে যাবে, ওর নাকি আর ভাল লাগছে না। আর আমিও জোর করে আটকালাম না, ঠিক আছে বাড়ি যখন যাবে তাহলে সকাল সকাল রান্নাটা করে নেওয়াই ভালো, কেননা এত রোদের তাপ, আর কত দূর যাবে বলো তো। তাও বললাম যে বিকেল টাইমটা যাস, বলছে না আমার বিকেল টাইমটা যাবো না, বাড়ি গিয়ে স্নান টান করবো, ফ্রেশ হবো, ভাল লাগবে। বিকেলে গেলে সেই সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যাবেলায় গিয়ে স্নান করতে পারবো না। ওর একটা বদ অভ্যাস আছে কি জানো তো, যত দূর দেশের রাস্তা হোক না কেন, যদি বাড়ির থেকে সকালবেলা বের হয়, সেখানে গিয়ে যদি রাত্রিবেলা পৌঁছায়, তবুও রাত্রিবেলাতে গিয়েই স্নান করবে। আবার যেদিন সেখান থেকে বাড়িতে রিটার্ন আসবে, বাড়িতে এসে আবার স্নান করবে। মানে জার্নিং করলেই ও স্নান করে, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, এ হচ্ছে ওর একটা প্রবলেম। আমিও করি, বাট অতটা নয় ও যেমন করে। থাকতে যখন চাইছেই না, ওই জন্য আর জোর করে আটকাবো না। রান্নাটা বসিয়ে দিয়েছি, তবে কি বলো তো, রান্নাটা মনে হয় না আমি করতে পারবো, হাত পা একদমই উঠছে না, কোনো কিছুই যেন করতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি। তাই বোনকে বলছিলাম ভাতটা তো বসিয়ে দিলাম, তুই শাকটা আর মাছটা করে নিস। আজকের দিনে ওকে রান্না করে খেয়ে তারপরে বাড়ি যেতে হচ্ছে, ভাবো কি অবস্থা আমার, মানে আমি আজকেও রান্না করে দিতে পারছি না। নিজেকেই কেমন লাগে যে আমি ভেবেছিলাম যে আজকে অন্তত ওকে রান্নাবান্না করে দেবো, ও খাওয়া দাওয়া করে যাবে, তবুও দেখো হয়ে উঠছে না, মানে সেই বসছি সেই উঠছি এটাই করছি। মাছটা ভেজে দিয়েছে বোন, মাছের আলুগুলোও ভেজে দিয়েছে, মশলাটা কষিয়ে আমি জল দিলাম, জল দিয়ে এই দেখো মাছগুলো ছেড়ে দিলাম, মাছের ঝোলটা হয়ে যাক। আর ওইদিকে বোন শাক কাটছে, মানে শাক এনেছে, সেই পাঁচমিশালি শাক এনেছে, ওটা বেছে ধুয়ে শাকটা কেটে দিচ্ছে। আজকে মাছের ঝোল আর ভাত হবে, তবে রুই মাছ এনেছে, রুই মাছটা ইদানিং আর মোটেই ভাল লাগছে না, তবুও মেয়ে ভালোবাসে সেজন্য রুই মাছ। আর ছোটো মাছ আনলেই বা কে কাটবে বলো, ওই জন্য ছোটো মাছ এখন আর আনে না। মাঝে দুদিন ছোটো মাছ নিয়ে এলো, বেশ ভালোই লাগছিল খেতে, সেই টেস্টি লাগছিল।
বড় মাছ আনলে না একদমই ভাল লাগে না। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। শাক তো একেবারেই অল্প একটু হয়েছে, তবে অনেক লঙ্কা দিয়েছে বোন, জানো তো। আর যে তরকারিতে লঙ্কা বেশি হয় সেই তরকারির টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়, বিশেষ করে আমার কাছে। আর শাকে একটু ঝাল ঝাল না হলে ভালোও লাগে না। ভাত বেড়ে দিয়েছি, ভগ্নিপতি ঘরে খাচ্ছে, এদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি, বোনকেও দিয়ে দিয়েছি। বললাম চলে যখন যাবি আর লেট করে লাভ নেই, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে বেরিয়ে যা। ভর দুপুরবেলা রোদের মধ্যে যাওয়াটা কেমনই দেখায়।
ফাইনালি বোন রেডি হয়ে গেছে। দেখো মাথাটা আঁচড়াবে তাহলেই হয়ে যাবে, বাড়ি চলে যাচ্ছে। বলছিলাম যে মানে রবিবারে যেতে ওকে সকালবেলা, কিন্তু বলছে না বাড়ি চলে যাই, আবার অনেক কটা দিন হয়ে গেছে আর আটকাতেও পারছি না। তা চলে গেলে একটু সমস্যা হয়ে যাবে, একটু কি ভালো সমস্যা হয়ে যাবে, কেননা সংসারটা ওই নিজে হাতে সামলাচ্ছিল, আমি তো শুধুমাত্র উপলক্ষ ওকে বলে বলে দিচ্ছিলাম, রান্নাটাও ও করছিল। এখন একটু ফের হয়ে যাবে বুঝলে, দুটো ব্যাগ হয়ে যাচ্ছে, এই রোদের মধ্যে চলে যাচ্ছে। কি রোদ, সেই রোদ। ওটা তলে নিয়ে আয়। হেই হ্যাট, কাকের এত উৎপাত না কি বলবো, প্রচুর উৎপাত কাকের। সর যা। তাই খাবার দেখেছে, আমারও টেনশন হয়ে গেল, আমার বরেরও টেনশন হয়ে গেল। বলছে ঝুমা এতদিন ছিল, ঝুমা তো সব কিছু সামলাচ্ছিল, ঝুমা বাড়ি চলে যাবে। কালকে রাতে আমাকে বলছে যে ঝুমা তো বাড়ি চলে যাবে, এবার কি হবে? আমাকে বলছে তুমিও চলে যাও, তুমি গিয়ে বাবার বাড়ি থাকো, এখানে থাকলে তোমার রোগ ভালো হবে না, এটা আমি বুঝে গেছি। আর তোমার যা রোগ, তোমাকে শুয়ে থাকা ছাড়া কোনো কাজ নেই, তোমার কোনো কাজ করলেই সেই সমস্যা। সত্যিই তাই। কালকে একটু রং খেলেছি, রং খেলা করার পরে আমার এই অবস্থা। কালকে সেই স্নান টান করে শুয়েছি, রং খেলে এসে তারপরে তার উঠতেই পারিনি ঠিক মতো। রাতে তো সেই কান্নাকাটি শুরু হয়ে গেছিলো, এমন পরিস্থিতি, এত যন্ত্রণা করছিল। সকালবেলায় উঠলাম, সকালবেলায় উঠেও বোন সমস্ত কাজ বাজ সারলো, আমি স্নান করে নিলাম, রান্নাটাও ও ওই করলো, থালা বাসনগুলো মেজে ধুয়ে দেখো এখন রেডি হয়ে বেরোচ্ছে। কি বলবো, কেটে গেছে সব। ওটা কি, ওটা
কোনটা রে?
ওটা
হ্যাঁ, হেঁটে গেল।
কি করবি, টাকা বের করছিস এখন?
হুম, এটা অরিকে দিতে।
অরিকে দিতে হবে না, রাখতো না, না রাখ, ওরা দিতে হবে না, অরিকে পয়সা অরিকে দিতে হবে না, তুই একটু কিছু কিনে খাস।
নে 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 নে, অরে কই ও? নে নে নে। না না, এটা অরিকে দিস.
হুম হুম, অরিকে দিতে হবে না, ঝুমা দিস না, একশো টাকা দিস না অরিকে।
তুই পঞ্চাশ টাকা নিবি, কাজু কিশমিশ খাস।
আমি খাবো কাজু কিশমিশ, আমারই তোকে দেয়া দরকার, আর আমি খাবো।
না না, দিস না রে,
না তুই রেখে দে, রেখে দে, রেখে দে।
তোমাকে কি দিব গো? ও দেখো।
আমার কোনো কথাই শুনলো না, টাকাটা হাতে নিলাম না, আলমারিতে রেখে দিল, বলল মেয়েকে দিয়ে দিতে। যখন যে বাড়িতে আসবে সেই কিন্তু টাকা দিয়ে যায়। আমার মেয়ে কি করে জানো, টাকাগুলো গুছিয়ে রেখে দেবে। যদি দরকারে ওর কাছে দশ টাকা চাওয়া যায়, যদি বলি মানি দে তো আমাকে দশ টাকা, তোকে আমি দিয়ে দেবো, বলবে না না এটা কি তুমি দিয়েছো, এগুলো আমার দিদুন, দাদু, মেসো, মাসিমণি এরা দিয়ে গেছে, তোমাকে কেন দেবো? সব ভান্ডারে জমা করে রেখেছে, যখন ওর প্রয়োজন হয় হয়তো দু পাঁচ টাকা খরচ করে, তা না হলে কিন্তু খরচ করে না। আর আমিও ওর টাকা নিই না। বাড়িতে যাওয়ার দিনও আমার বোন সকালে সমস্ত কাজবাজ সেরে রান্নায় কিছুটা হেল্প করলো, তারপরে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে তারপরে রওনা দিচ্ছে। একেই বলে বোন। মায়ের পরে যদি কেউ ভালোবেসে থাকে সে হচ্ছে দিদি বা বোন। রক্তের সম্পর্ক ছাড়া কেউ এটা করবে না। এইরকম ভালোবাসার কোথায় পাবে? এই দেখো পেয়ারা চুরি করেছি, চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। পেয়ারা গাছটা ঘরের মধ্যে একেবারে ঢুকে এসেছে। তোমরা সত্যি সত্যি ভাবলে না গো চুরি করিনি। আমার মেয়ে দুটো পেয়ারা পারলো, ওকে বললাম যে গাছ থেকে পারতে হবে না, বলে পারবি তো। ঠাম্মি ঠাম্মি করে ডাকলো, ওরা কেউ সাড়া দিল না, যার জন্য পেরেই নিল, সেজন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যদি কোনো কাজ চুপিসারে করা হয়, কাউকে না বলে করা হয়, তবেই সেটা চুরি বলে। এটা কিন্তু চুরি বলে না। যেহেতু আমি তোমাদের জানিয়ে দিলাম, তোমরা তো জেনেই গেলে, এটা তো আর চুরি না, তাই না? তো অন্য এক সময় বলে দেবো। আমার বড় বলছিল গাছের থেকে পেয়ারা পেরে কেউ খায়? বলছে গাছটা তো ঘরের মধ্যেই চলে এসেছে, এই দুটো পেয়ারা আমাদের জন্যই হয়েছে, ওই জন্যই আর কি খেলাম। পেয়ারাগুলো আর একটু বড় হলে ভালো হতো খেতে, কি বলো তো কাঁচা, ওই জন্য কেমন কেমন লাগছে, মুখের মধ্যে মনে হচ্ছে কষ। এই হচ্ছে সেই পেয়ারা গাছ, বললাম না ঘরের মধ্যে ঢুকেই এসেছে। এই দেখো ডগাগুলো একটুখানি ছেটে দিতে হবে, কেন বলো তো জানালাটা খুললেই না ওই ডগাগুলোই বেঁধে যাচ্ছে, এমনিতেই ডগাগুলো থেতো হয়ে যাবে, তার থেকে হাত দিয়ে একটুখানি কেটে দিলে ভালো হতো। মেয়ে বলছে না তুমি কাটবে না, এরকম থাক। বোন চলে যাওয়ার পরে সেই শুয়েই ছিলাম, এই সবে উঠলাম, খিদে পেয়েছে, বর ভাত বেড়ে দিল, তিনজনে একসাথে খেতে বসে গেছি। বোনকে ফোন করলাম, বোন এই সবে বাড়ি পৌঁছেছে, অনেকটাই লেট হলো আজকে, মানে রোদের মধ্যে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। আমি বললাম যে রোদের মধ্যে যাস না, কথা না শুনলে যা হয়। তো চলো খাওয়াটা আগে কমপ্লিট করি, কেমন?
এখন বৈকাল চারটে পনেরো বাজে, এখন যাব ফিজিওথেরাপি করতে। দুটো দিন হয়ে গেছে ফিজিওথেরাপি করতে যাওয়া হয়নি। কালকে ভেবেছিলাম যাব, কিন্তু কালকে তো হোলি ছিল, ওই জন্য আর কি কালকে হয়ে ওঠেনি। বরকে বললাম দেখো তো খোলা আছে নাকি, বলছে আজকের দিনে খোলা থাকে, আজকে তো বন্ধই থাকবে, ওই জন্য কালকে আর যাওয়া হয়নি। তো আজকে যেতেই হবে, না গেলেই নয়। সেই বোন গেছে তখন থেকে শুয়ে আছি, একবার উঠলাম, উঠে দুটো ভাত খেয়েছি, তখন মনে হয় ওই দুটো আড়াইটে মতো বাজছিল, তাও বর ভাত বেড়ে দিয়েছে। থালা বাসন ওইভাবেই পড়ে রয়েছে, মানে পাতায় খেয়েছি, তবুও দু চারটে থালা বাসন রয়েছে এখনও ধোয়া হয়নি, ওগুলো দেখা যাক, বরকে সন্ধ্যাবেলায় বলবো ধুয়ে দিতে।
এখন আগে ফিজিওথেরাপি করে আসি। কালকের পর থেকে কন্ডিশন আরও খারাপ হয়ে গেছে, ভীষণ ভয় লাগে জানো তো। তো যাই দেখি ঘুরে আসি, হাঁটতেই পারছি না, পাটা ফেলে যে হাঁটবো মানে প্রেশার দিতে পারছি না পায়ে, কোমরে ভীষণ লাগছে, কিন্তু তবুও যেতে হবে। তো চলো ঘুরে আসি, এসে কথা হচ্ছে। হয়ে গেল। আজকেও সে একই কেস, দেখো খোলেনি, সাড়ে চারটে বাজে এখনো দোকানই খোলেনি। ফোন করো, বসে আছি গাড়ির ওপরে, বসে আছি গাড়ির ওপরে। ফিজিওথেরাপি করে বাড়ি চলে এলাম, কাটায় কাটায় ছটা বাজে, এখনই মেয়েকে পড়াতে চলে আসবে, অনেকটাই লেট হয়ে গেল। তোমাদের বললাম না যে দোকান খোলেনি, দোকান খুললো অনেকটা লেটে, ফোন করা হলো, ফোন করার তাও কুড়ি মিনিট পঁচিশ মিনিট পরে এসেছে, ওই জন্য আর কি লেট হয়ে গেল। আসার সময় দুটো চপ এনেছি, মুড়ি খাবো, এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো। দুপুরবেলায় খেয়েছি, ফিজিওথেরাপি করতে যাই তার আগেই খিদে পেয়েছে, কিন্তু কি খেতাম, মুড়ি ছিল বাট কোনো কিছু ছিল না খাওয়ার, ওই জন্য আর কি খাইনি। তো বরকে বললাম দুটো চপ কিনে দাও, দুটো মুড়ি খাই, বাড়ি গিয়ে মুড়ি খাবো, খেয়ে তারপরে দুটো আবার রান্না করতে হবে রাতের জন্য, আলু ভাতে ভাত করে নেবো। আর সোনাকে এখন একটু ম্যাগি বানিয়ে দেবো, ও ম্যাগি আনতে গেছে, ওকে ম্যাগি করে দিও, ম্যাগি খেয়ে নিক, মুড়ি মাখিয়ে দিলে তো খাবে না আমি জানি, ওই জন্য ওকে ম্যাগিই দেবো করে। বইপত্র সব রেডি করে রেখে গেছে, ওর স্যার এলো বলে পড়াতে, ম্যাগি খাওয়াটাই মনে হয় হবে না। আমি ভাবছি বাড়ি আসবো, এসে ওকে ম্যাগি ট্যাগি বানিয়ে দেবো, তারপরে পড়তে বসবে, কিন্তু ওখানেই তো অনেকটা লেট হয়ে গেল, ওই জন্য আর কি। তো যাই হোক চলো, এই যে মুড়ি একটু নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল তেল নেব, এর মধ্যে একটু তেল, একটু লবণ আর লঙ্কা নেব, আর একটা চপ নেব, আর মেয়েকে একটা চপ দেবো। মাত্র দুটো চপ এনেছি, দুটো চপ। আমি মুড়ি মাখিয়ে নিয়েছি, এই দেখো মুড়িটা মাখিয়ে নিয়েছি, আর সোনাকেও ম্যাগি বানিয়ে দিয়েছি। আজ ঠিক ম্যাগি না ইপ্পি বললো আজকে, মা ম্যাগি খাবো না ইপ্পি খাবো। আমারও না ইপ্পি খেতে ভালো লাগে, ম্যাগি খেতে ভালো লাগে না, তাই মুড়ি খাবো আজকে, আর ও খাবে ইপ্পি। চপ খাবি না মানে চপ খা অল্প একটু,
না। না।
ঠান্ডা হয়ে গেছে। চপ মুড়িটা খেয়ে নি, বুঝলে? এটা বেগুনি না চপ?
চপ।
এখন সাড়ে আটটা বাজে, ভাত তো বসিয়ে দিয়েছি, তবে ভাত হতে এখনও মিনিট দশেক সময় লাগবে। সোনার এখনও পড়া হয়নি, আজকে ছটার সময় ওর স্যার আসেনি, এসেছে ছটা কুড়িতে, আর উনি অনেকটা সময় ধরে পড়ায়, ওই জন্য তাড়াতাড়ি হতেই চায় না। আজকে মনে হয় নটার সময় ছাড়বে। সামনে ভাত নিয়ে বসেছি ঠিকই, কিন্তু খিদে একদমই নেই। কেন বলো তো, মুড়ি খেয়েছি, মুড়ি খাওয়ার পরে চা খেয়েছি, তারপরে বর ছানা এনেছিল ওটা খেয়েছি, একদমই খেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে ভাতটা বসিয়ে ভুল করেছি, বিশেষ করে আমার জন্য। মেয়েও বলছে খিদে নেই, আমারও খিদে নেই। বর বলছে কেন খাবে না, না খেয়ে কেউ ঘুমায় নাকি, জানোই তো ওর নানান রকম কথা, মানে খেতেই হবে অল্প হলে, ওই জন্য নিয়েছি একটু।
এখন ঘড়িতে রাত্রি দশটা দশ বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বাসনগুলো সব বেসিনের মধ্যে রেখে দিয়েছি, টেবিল মুছেছি, মুছে এই দেখো চেঞ্জ করে নিলাম। আর কতগুলো ড্রেসপত্র ছিল ওগুলো ভিজিয়ে রাখলাম। কেন বলো তো, ভিজিয়ে রাখলে মানে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কাচবো না, মেশিনের মধ্যেই দেবো, তবে ভিজিয়ে রেখেছি। একটু নোংরা নোংরা হয়েছে, আর বেশি নোংরা তো পরিষ্কার হয় না, তোমরা তো জানোই, তো ওই জন্য ভিজিয়ে রাখলাম। কালকে সকালে উঠে মেশিনের মধ্যে দিয়ে দেবো, তাহলে কাঁচা হয়ে যাবে আর পরিষ্কারও হবে, ওই জন্য আর কি ভিজিয়ে রেখেছি। আর সকালবেলা উঠে না আমি অত কাজ করতেও পারি না, যার জন্য একটু কাজ এগিয়েও রাখলাম, বুঝেছ? বুঝতেই তো পারছো, বোন চলে গেছে, মানে একলা একলাই সবটা সামলাতে হবে। একটা সংসারে তো খুঁটিনাটি কাজ থাকেই, তাই না? একটু হলেও কাজ থাকে, একটা সংসার সামলানো তো আর মুখের কথা নয়, তার উপরে আবার এরকম শরীর। শরীরটা যদি ভালো থাকে তাহলে কাজ করতে আমার একটু আপত্তি নেই, কেননা কাজ করতেই আমি বেশি ভালোবাসি। সেই জন্য মনে হয় ভগবান আমাকে এরকম করে রেখেছে যে চুপচাপ থাকো, কাজ করতে হবে না। কাজ না করে আমি থাকতে পারি না, আর এই রকম অগোছালোর মধ্যে আমি সত্যিই থাকতে পারি না। সব সময় সব সময় চাই যে গোছানো ঘরে থাকতে, মানে নিজেকে গুছিয়ে রাখতে, গোছানো ঘরে থাকতে, কিন্তু সেটা তো হয়ে উঠছে না, পারছিও না। তো যাই হোক, টুকটুক করে সবটা সামলাতে হবে। জানি না কতটা কি করতে পারবো, তবে তোমরা আমার পাশে থেকো, তাহলেই হবে। তো চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা আবার কাল হবে। আজকের মতো গুড নাইট।